একটা হলো ফেসবুক বা মেটা, সর্বোচ্চ পর্যায়ে ওদের সাথে একটা মিটিং হলো বেশ কয়েকটা বিষয় নিয়ে। একটা হলো যে ঠিক ইলেকশনের সামনে আমরা ডিসইনফরমেশন, মিসইনফরমেশন নিয়ে ওরা কি কি করতে পারে, অ্যান্টিসিপেটরি কি করতে পারে, আর হলো যখন কোনো একটা লাইভ সিচুয়েশন হচ্ছে তখন হয়তো একটা পেজ বন্ধ করে দিতে হবে, কারণ ওখান থেকে উস্কানি দেওয়া হচ্ছে, তখন কি করা যেতে পারে।
ভাই, আমারটা একটু রোল বাংলাদেশের একটু রোল দিয়ে
তো এটার একটা প্রোটোকল আমরা খুব হাই লেভেলে নিয়ে যাচ্ছি। অলরেডি ওনারা আমাদের ইলেকশন কমিশনের সাথে কোঅর্ডিনেট করছে।
বাংলাদেশে বাংলাদেশ।
PayPal নিয়ে অনেক বছর ধরে বাংলাদেশে অ্যাটলিস্ট আলাপ হচ্ছিল, কোনো কারণে ওরা আমাদের সাথে এনগেজ করতে চাচ্ছিল না। ডিসেম্বর মাসের এক তারিখে খুব সম্ভবত আমি বেশ কয়েক মাস ওদেরকে অনুরোধ করার পর ওরা একটা সিনিয়র লেভেল টিম পাঠালো, ওদের এশিয়া প্যাসিফিকের হেড আরও দুইজন, চারজনের টিম এসে এখানে চার পাঁচ দিন ধরে আমাদের উদ্যোক্তাদের সাথে কথা বললো, আমাদের সেন্ট্রাল ব্যাংক গভর্নর সাহেব, আইসিটি করে যাওয়ার পর এবার হলো উচ্চ পর্যায়ে আমার সাথে প্রথমবার মিটিংটা হলো। ওরা আগ্রহী, কিন্তু ওদের ওই আগ্রহটাকে এখন বাস্তবায়ন করার জন্য ওদের একটা লম্বা প্রসেস থাকে। কোনো একটা নতুন মার্কেটে ঢোকার জন্য একটা লম্বা প্রসেস থাকে। ওই প্রসেসটা ওরা শুরু করতে যাচ্ছে, ওদের নিজেদের মধ্যে একটা ডিবেট হতে যাচ্ছে, বোর্ডে এটা নিয়ে আলাপ হবে। এই আলাপের আগে ওরা চাচ্ছে না এমন একটা ধারণা ক্রিয়েট করা হয়ে যায় যে PayPal চলে আসছে, কিন্তু আমি যদি আপনাকে আমার ইমপ্রেশনটা বলি, এটা হলো যে ওরা ফুলি কনভিন্সড।